কত বেগুন পারলাম আজকে। গাছের অবস্থা শেষ, আজকে গাছ ছাটিয়ে সব ফেলে দেব।
গাছগুলি কেটে ফেলবো, বেগুন ধরা শেষ। যে গাছ ফল দেয় না সেই গাছ রাখার কোনো দরকার নেই। ফল দেয়, তবে গাছ হইতে হবে সবুজ বেগুন বা বেগুনি বেগুনের কালার এখন আসছে সবুজ বেগুন। বর্ষার সিজন আসতেছে, গাছ এক ফুট রেখে পুরা গাছ ছাটিয়ে ফেলবো। গাছের বেগুন হয় বেগুনি, এখন হয়ে গেছে সবুজ। তার মানে গাছের যে টেম্পার, গাছের যে ফল ধারণের ক্ষমতা সেটা চলে গেছে। এদিকে দূরে দাঁড়াও কেন? এটা এটা মনে হয় বয়স হয়ে গেছে, আর রাখবো না গাছ, এইভাবে ঝেঁটে ফেলবো সব ডালাপালা। বর্ষার সময় বৃষ্টি হলে গাছ আবার হয়তো বা, আমি জানি না ঠিক, আমি এক জায়গায় দেখেছি যে গাছে ঝাঁটিয়ে ফেলতে হয়। এক বছর হয়ে গেছে গাছে প্রচুর বেগুন, প্রচুর বেগুন এই গাছ থেকে তোলা হয়ে গেছে। এখন সিজন শেষ, তাই সর্বশেষ যে বেগুনগুলি আছে সেগুলি নিয়ে ফেলতেছি। অনেক বেগুন খেয়েছি এই গাছের থেকে। দিদিমা ধরো, হুম, এক জায়গায় থেকে এটা নষ্ট। গাছের পাতাও ছোট ছোট হয়ে গেছে, গাছ কেমন জানি শক্ত শক্ত হয়ে গেছে, গাছের ভিতরে সেই আগে সেই জোর ছিল। এই আজকে গাছ ঝাঁটিয়ে ফেলে দিল। সর্বশেষ বেগুন তুলতেছি।
এক বালতি, এক বালতি বেগুন, পুরা বেগুন গাছ আধা ফুট বা আধা ফুটের একটু বেশি রেখে গাছ সব এখন ছাটানো হবে। অনেক বড় বড় ডালা এখন ফেলে দিচ্ছি। বেগুন গাছ এক বছরের বেশি দেখা যায় বেগুন দেয় না। বেগুন আসলো, আমার এসেছে অনেক বেগুন, কিন্তু বেগুনগুলি খুব একটা সুন্দর না এবং পুষ্ট না, তাই তার জন্য গাছগুলি এখন কেটে ফেলে দেবো সব। এই এইভাবে কাটো, আরও নিচে এই এই দিক বরাবর থাক। হ্যাঁ, এই বরাবর আধা ফুট রাখা ছাটিয়ে ফেলে দাও। এই যে গাছ এইভাবে ছাটিয়ে দিলাম। অনেক বেগুন এই গাছ থেকে খাওয়া হয়ে গেছে। এখন বর্ষা আসলে নতুন কুশি ছাড়বে এইগুলি, এই ডালাগুলির মাঝে, এই ডালাগুলির মাঝে, তার জন্য ছাটিয়ে দেওয়া। এক বছরের উপর বেগুন ধরেছে এই গাছগুলিতে।